আর এখন এই যে দুপুরে একটা। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর ভোরবেলায় তো ছট পুজো ছিল, তো ঘাটে আমরা যাইনি, ওই মেয়ের শরীরটা খারাপ সেই জন্যে। আমরা কিন্তু প্রত্যেক বছর যাই। গত বছর মনে হয় তোমরা রিয়ার ভ্লগে দেখেছিলে, রিয়াকেও নিয়ে গেছিলাম, তো রিয়া জলেও নেমেছিল, তো এবার আর যাওয়া হলো না। আর হচ্ছে এখন ঘড়িতে বাজছে এগারোটা আটচল্লিশ। তো তোমাদের বলেছিলাম মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব, তো যেই নার্সিংহোমে মুগ্ধকে দেখানো হয়, তো সেই ডাক্তারবাবুর চেম্বারের পাশের চেম্বারই হচ্ছে ওই অর্থোপেডিক ডক্টরের চেম্বার।
আমাকে আমাকে আগের থেকে হেরিটেজ হসপিটালে দেখানো হয়, মুগ্ধকে ওখানে দেখানো হয়েছে, তারপর আমি আবার ওখানে যাচ্ছি।
তো
তার মানে আমি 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 আগের থেকে যাই।
হ্যাঁ, ও হ্যাঁ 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 তো ওকে ওখানে আগে থেকে দেখানো হতো ছোটোবেলা থেকেই, তো এখন অন্য ডাক্তার, তো অর্থোপেডিক ডাক্তার দেখানো হবে।
হুম।
তো দাদার কাছে নাম্বার ছিল রিসেপশনের, অনেকদিন থেকে দেখাই না বুঝতে পারো, সেই জন্য নাম্বার টাম্বারগুলো হারিয়ে গেছে। তো দাদাকে বললাম তুই একটু নাম লিখিয়ে দিস তো, তো দাদা নাম লিখিয়ে দিয়েছে, চার নাম্বারে ওর নাম পড়েছে, বলেছে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে যেতে। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, এই যে ভাত উবুর দিয়েছি, আর এদিকে হচ্ছে নিরামিষ তরকারি বসিয়েছি। তো ও খাচ্ছে দুধ, দুধ জাল দিয়ে দিলাম। আর হচ্ছে আমার মনে হয় যাওয়া হবে না, কারণ বাবাকে খেতে দিতে হবে আর রান্না বান্নাও করতে হবে।
না, তুমি যাবা।
তো তুই তোর বাবার সাথে চলে যা, ওর বাবাকে আটকে রেখেছি, দোকান যায়নি। হ্যাঁ, তো ওর বাবার সাথেই বললাম তুই চলে যা, তোরা দুজনাই চলে যা, এমনিতেও দুজনের বেশি চেম্বারে তো ঢুকতে দেয় না। ও বলছে তুমিও চলো, তো আমি কী করে যাবো এখন? সকালের খাবারটা যদি বাবাকে খাইয়ে রেখেও যাই, তাও তো এসে তো করতে হবে, কতক্ষণ না কতক্ষণ লাগে, এক্স রের ব্যাপার আছে, ভীষণ লাইন থাকে, ওই আস্তে আস্তে তিনটে বেজে যাবে, তারপরে কি হবে খাওয়া দাওয়া। তো যাক, বললাম তোরাই যা ঘুরে আয়। তো চলো দেখি, মানে ডাক্তারটা হয়ে আয়, আর দেখি এদিকে নিরামিষ তরকারিটা হয়েও মানে হয়ে আসলো কি মনে হয়, নাড়াচাড়া দিতে হবে।
ঘুরে
আস্তে আস্তে যাও,
আমি পাটাকে একদম নর্মালি ফেলাইছি, তারপর ব্যথা করলো।
টাটা, ভয় পাবার না। হুম,
না, আমি কেন ভয় পাবো?
এই যে মা এক্স রে কি করে করে।
আরে জিজ্ঞাসা করলাম, আমার হয় নাই না।
ছোটোবেলা থেকেই মেয়েকে নিয়ে এদিক সেদিক যাওয়া বলো, ডাক্তারে বলো, যেখানেই যেতাম না কেন সব জায়গায় কিন্তু আমি সাথেই যেতাম। আজকে এই প্রথম এরকম হলো যে ওকে আমি ডাক্তারের কাছে ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি, মনটা ভালো লাগছে না আর কি।
এমনিতে ওর বাবাই সব কিছু করে, নাম লেখানো থেকে বলো, তারপর দৌড়াদৌড়ি বলো, যেগুলোই করতে হয় না কেন সমস্ত কিছু কিন্তু ওর বাবাই করে। আর আমি মেয়েকে নিয়ে বসে থাকি আর কি, ছোটোবেলা থেকে এটাই চলে। তাই এই আজকে প্রথম, তাই ভাবছিলাম যে মেয়েটা বড় হয়ে গেছে আর এখন আমি আর যাচ্ছি না। মেয়েও বলছিল মা তুমি চলো চলো, ওরও একটা অভ্যেস হয়ে গেছে মানে মায়ের সাথে বসে থাকা। তো আমি আজকে যেতে পারলাম না। তো এইদিকে আমি খাবারের জোগাড় করছি, কারণ ওরা এসে তো খাবে আবার, তা আমিও যদি সাথে চলে যাই তখন আর কি করে কি হবে, তাই না? এই দেখো ওরা অপেক্ষা করছিল, সেখান থেকে আমাকে আবার ভিডিও পাঠিয়ে দিয়েছিল। তো যাক, বসে অপেক্ষা করুক। আর এদিকে দেখো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, পনির ভাজা, আর এদিকে ওই যে লাউ পাতার শাকটা কেটে নিলাম। আর এখানে দেখো আলু আর কুয়াশ কেটে রেখেছি। শাকটা কিন্তু একটুখানি নুন জলে ভিজিয়ে রেখেছি। আর এই শাকে প্রচুর কিন্তু বালি থাকে। আর সিঙ্কে রয়েছে কিছু বাসন, পরে সময় মতো মেজে নেব। করবো আজকে মুগ ডাল আর মটরের ডাল মিশিয়ে। মাকে দেখেছি এইভাবে ডাল করতে, তো মটরের ডালটা ভিজিয়ে রাখলাম আর মুগের ডালটা আমি কিন্তু ভেজে নেব। মুগের ডাল তো আবার প্রথমে ভেজাতে হয় না, কারণ মুগের ডালটা আমরা ভেজেই করি, কাঁচা করি না। তো এই যে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, কারণ ওইদিকে অলরেডি দুটো কড়াইতে কিন্তু আমি রান্নাবান্না করছি। আর মুগের ডাল ভাজতে তো শুকনো কড়াই লাগে। তো এই দেখো এইবারে কিন্তু আমি মুগের ডালটা ধুয়ে নেব। আর ওইদিকে মশলা ভিজিয়ে দিয়েছি, আর এদিকে দেখো তরকারিটা বসিয়েও দিয়েছি। আমি কিন্তু এই ভাপ দিয়ে নিয়েছিলাম আলু আর কোয়াশটা।
ঘড়িতে বাজছে একটা দশ, আর মেয়ে আমাকে মেসেজ করেছিল এখনও নাকি ডাক্তার আসেনি। কি বলবো বলো, অস্থির হয়ে যাচ্ছে বসে বসে। এদিকে বলেছে কিন্তু বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে যেতে, ওরা চলে গেছে বারোটা পনেরোতে। যেহেতু সাড়ে বারোটার মধ্যে যেতে বলেছে সেই জন্য সোয়া বারোটার সময় চলে গেছে। আর এদিকে ওই যে ডাল ডালটা ভেজে নিলাম, ভেজে নিয়ে ভিজিয়ে দিলাম। ডালটা দেবো সিটি, তার আগে আবার কুয়াশ কাটতে হবে, কুয়াশ দেবো সিটি, যদিও কুয়াশটা পরে দেবো। আর ওই কালো কড়াইটা আমার ফাঁকা রয়েছে, সেখানে আমি শাকটা বসিয়ে দেবো। লাউ পাতার শাক তো হালকা একটু নুন দিয়ে ভাপিয়ে নিলাম, না হলে না পরে সেদ্ধ হতে চায় না, অনেকটা সময় লাগে, ওই জন্য ভাপিয়ে নিলাম। আর হচ্ছে ওই পনিরের তরকারিটা তো হচ্ছে। আর বাবা চলে গেছে দোকানে, যেহেতু ওর বাবা ওখানে গেছে, দোকানটা খোলা হয়নি, বাবা চলে গেছে। আর আমাকে বলে গেল যদি দুটোর মধ্যে দীপু চলে আসে তাহলে আমার ভাত পাঠাতে হবে না, আমি বাড়িতে এসেই খাবো। আর যদি দেরি হয় তাহলে আমাকে একটু ফোন করে নিও। তাই বললাম ঠিক আছে ফোন করে নেবো। এখন কখন আসে, একটা দশ বেজে গেল, এখনও ডাক্তার আসেইনি, কখন আসবে কখন দেখবে বলো তো। তারপরে যদি এক্স রে দেয় সেখানে আবার লাইন দিতে হবে, মানে আজকে মনে হয় তিনটে চারটা বেজে যাবে নাকি, বুঝতে পারছি না। তো যাক, আমার সময় মতো আমি রান্না করছি। আর বাবা ওইদিকে মাকে ফোন করলো, মা হচ্ছে সন্ধ্যার সময় আজকে চলে আসবে। তো যাক অনেকটাই সুবিধা হবে আমার চলে আসলে পরে। আর ননদের শাশুড়ি আজকে চলে আসবে একটা দেড়টার সময় মনে হয় ট্রেন থেকে নামবে, বাড়িতে ঢুকে যাবে। তো সেই জন্যে আর কি মা চলে আসবে। আলু কোয়াশটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে ওই মশলাটা দিয়ে দেবো। তো চলো পরে আসছি কথা বলতে।
মানে চারদিকে করছি আর কি, এত তাড়াহুড়ো করছি। রান্নাটা শেষ হয়ে গেলে আর কোনো চিন্তা নেই বলো।
ওইদিকে একটু হাত ফাঁকা হতেই এদিকে ডালটা আমি সিটি বসিয়ে দিয়েছি। আর এই দেখো পনিরের তরকারি কিন্তু আমার হয়েও গেছে। আর হচ্ছে এদিকে আমি শাকটা বসিয়েও দিয়েছি। বললাম না তিন দিকে রান্না করছি আর কি, শুধুমাত্র তাড়াহুড়ো করার জন্যে, আসবে খাবে। এই যে শাক আমার হয়েও গেল। আর আমাদের তো নিরামিষ চলছে তোমরা জানোই, সেই জন্যে কিন্তু রসুন দেইনি, নয়তো এই লাউ পাতার শাকে কিন্তু রসুন দিলে বেশ ভালো লাগে খেতে। আজকে এমনি শিম দিয়ে করলাম।
আসো, হয়ে গেল ডাক্তার দেখানো? হাতে কি?
মেডিসিন।
ও, আমি বললাম আমার জন্য আইসক্রিম আনছো, আনো নাই?
না, এই যে মেডিসিন, তারপর ক্রেপ,
হ্যাঁ, ও ক্রেপও নিয়ে আসো, ক্রেপ ছিল তো ঘরে,
তারপরে পেন্সিল,
পিনও আছে,
বুঝতে
আছে ছিল, আমি বললাম আনতে হবে না। ওরা দুজনা মিলে ফ্রিজ পরিষ্কার করছে। আমার ডালটা সোমবার হলে ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তার আগে ওই যে ফ্রিজটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে।
অনেক ময়লি। কি জানি করবো।
হয়ে গেল রান্না বান্না। এই হচ্ছে কুয়াশ আর মূলো দিয়ে মুগ আর মটরের ডাল মেশানো, আর এইখানে রয়েছে এই যে কুয়াশ আলু দিয়ে পনিরের তরকারি, আর এইখানে রয়েছে এই যে শাক, তার সাথে নিরামিষ তরকারি। এই হচ্ছে আজকের রান্নাবান্না।
অন্যদিন তোমরা বাবাকে দেখো টেবিলে বসে খেতে, আজকে হচ্ছে দেবলীনার বাবা বসে খাচ্ছে, কারণ আজকের রুটিনটা একটুখানি অন্যরকম হয়ে গেছে। যেহেতু মেয়ের ডাক্তার ছিল সেই জন্যে ওর বাবা ওকে তো ডাক্তারের কাছে নিয়ে গেল। তো আর এদিকে বাবা কিন্তু সকালের খাবার খেয়ে দোকানে চলে গেছিলো। তো ও এসে এই যে ঘরেই আজকে খেলো, খেয়ে নিয়ে বাবাকে ফোন করা হয়েছিল, বাবা যেহেতু বলে গেছিলো যে ফোন করতে, তো বাবা বলল যে বাড়িতে এসে খাবে। তো বাবার খেতে খেতে কিন্তু ওই সাড়ে চারটে মতো বেজে গেছিলো, চারটের সময় বাবা ফিরেছে এই দোকান থেকে। তো রান্নার পরে অনেক বাসন থাকে তোমরা জানোই, রান্নার মাঝখানে আমি আর সিঙ্কে হাত দিতেই পারিনি। তো সেই জন্যে এই যে এখন সমস্ত কাজ সব শেষ করে ওর বাবাকে খেতে দিয়ে আমি লেগে পড়েছি কিন্তু বাসন মাজতে। এইটাও একটা বড় কাজ, আর বাসন মাজা না হলে মনে হয় যেন রান্নাঘর পরিষ্কারই হয়নি। তো কিছু কিছু করে মেজে নিচ্ছি, নিয়ে শেষে এই যে কড়াইটা ধরেছি, এদিকে কিন্তু আরও একটা কড়াই আমি আগেই মেজে রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা ওভেনের ওপর বসানো রয়েছে। কারণ মেয়ে আবার বললো যে পাঁপড় খাবে, ও তো ওই ডাল সবজি এসব খেতে চায় না, শুধু খাবে পনিরটা, তার সাথে একটু পাঁপড় ভাজা হলে ভালো হয়। তো সেই জন্য ওকে আবার একটু পাঁপড় ভাজা করে দিলাম ওই কড়াইটা ঝটপট করে মেজে। আর এই কড়াইটা মাজা হয়ে গেলেই ব্যাস হয়ে গেল আমার রান্নাঘরের আজকের মতো মাজামুজি। কড়াই মাজতে একটু সময় লাগে, তোমরা জানোই।
দেখো ঘড়িতে কটা বাজছে, তিনটা পাঁচ বাজে। ওর বাবা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। নিরামিষ রান্না বান্না তো, সেই জন্য বিছানার কোনায় বসলাম। আর আজকে ওর বাবা বিছানা তুলে দিয়ে গেছে, এই দেখো ওইখানে সব চাদর টাদর যা আছে দলা মশলা করে রেখে দিয়ে বিছানাটা ঝেড়ে ঝুড়ে দিয়ে গেছে। বলতেছিলাম কখন কি করব, এখনও কিছুই হলো না। রান্নাঘর পরিষ্কার হলো, সব মাজামুজি কমপ্লিট। প্রেশার কুকার ছিল, কড়াই ছিল, একটা কড়াই মাজলাম, সেটাতে আবার পাঁপড় ভেজে দিলাম, দিয়ে ওই যে খেলো, খেয়ে নিয়ে ওর থালা মাজলাম, মেয়েরও খাওয়া হয়ে গেছে। তিনটে সাত বাজছে ঘড়িতে। আর আজকে আছে চারটে থেকে টিউশন। আমি এখন যাব স্নানে, স্নান করে এসে অপেক্ষা করব বাবার জন্যে। বাবা আসবে দোকান থেকে, এসে বাবাকে খেতে দিব, দিয়ে নিয়ে চারটার সময় টিউশন দিতে যাব। এর মাঝখানে যদি খাওয়ার সময় পাই তো খাবো, না যদি পাই তাহলে মেয়েকে দিয়ে এসে চারটার পরে খাবো। তারপরে ও ছাদে আবার যেতে হবে, এক দৌড়ে আমি ছাদেও গেছিলাম, দুটো নাইটি দিয়ে এসেছিলাম, এখানে রোদ আসে না তো সেই জন্যে। এখন ওই একটা গামছা হলেও আমাকে ছাদেই যেতে হয় এই শীতের দিনটা বিশেষ করে। তো যাই আর বসি না, এখন স্নানটা করে আসি। ও ডাক্তার কি বললো, ডাক্তারবাবু বলেছে যে ওখানে টিপে টিপে দেখে বললো যে ভাঙার কোনো চান্সেস নেই, ভাঙেনি। আর হচ্ছে আমার মতে এক্স রে করার প্রয়োজন নেই, তাও যদি আপনাদের মনে সন্দেহ থাকে এক্স রে করে দেখতে পারেন। তো ডাক্তারবাবু যখন বললেনই যে কোনো মানে ওনার কোনো ই নেই যে ভেঙেছে বলে, ক্র্যাক হয়েছে বলে, তো সেই জন্যে ওরা দুজন আর করায়নি। আমাকে ফোন করেছিল, আমি বললাম থাক তাহলে করতে হবে না। আর ওষুধ দিয়েছে, ক্যালসিয়াম দিয়েছে। বাবা ওষুধ খাইছিস?
না, খাওয়ার পরে একটা ছিল।
হ্যাঁ তো খা, খাওয়া হয়ে গেছে। এখন ওষুধ আছে, ক্যালসিয়াম আর হচ্ছে ব্যথার ওষুধ দিয়েছে, খুব লো পাওয়ারের আর কি। আর দিয়েছে ক্রেপ ব্যান্ডেজ, যে ওর বাবা বেঁধে দিল ওকে। তো এটাই হলো, যাক শুনে একটা শান্তি এই আর কি। তো চলো এখন আর কথা বলি না, স্নান করে আসি, নয়তো আবার দেরি হয়ে যাবে। তিনটে আট বেজে গেল, আসছি আবার। এই যে ওর বাবা ক্রেপ লাগিয়ে দিয়েছে। আর এখন এই যে দুপুরে একটা খাবার পর এই ওষুধটা খাবে। আর এটা হচ্ছে সকালে আর রাত্রে এটা ব্যথার ওষুধ, আর এটা হচ্ছে ক্যালসিয়াম, তাছাড়া আর কোনো ওষুধ দেয়নি। আর ক্রেপ লাগিয়ে রাখতে বলেছে। আর এমনি ভলিনি স্প্রে ওইসব কিছু বলছে নাকি?
না না
তুই বলছিস আমি আর্নিকা খাইছিলাম যে?
না,
ও, আর ভলিনি স্প্রে ওইসব দিয়েছিলাম বলেছিলি? বাহ,
ওগুলা জিজ্ঞাসা করেনি।
আচ্ছা ঠিক আছে, নে খা, ওষুধটা খা, ওটা ভুলভাল করিস না প্যাকেট।
তারপরে খাবার পর ক্যালসিয়াম।
হুম। হয়ে গেল সাজগোজ, সিঁদুর পরে নিলাম। এবার অপেক্ষা করব, ঘড়িতে কটা বাজছে? তিনটা আটত্রিশ। বাবা আসবে, বাবাকে খেতে দেবো, নিজে খাবো, খেয়ে দিয়ে চারটের সময় ওকে টিউশন নিয়ে যাব। মনে হয় আমার খাওয়ার টাইম হবে না, বাবাকে দিয়েই আমি বেরিয়ে যাব। তিনটা আটত্রিশ তো বাজছে, চারটা বাজতে আর কত দেরি, তাই না বলো? সকালে খেয়েছি, খিদে পাইনি সেরকম। তো চলো আসছি আবার পরে কথা বলতে তোমাদের সাথে। রেডি হয়ে নিলাম, ঘড়িতে বাজছে একদম পাক্কা চারটা, না এক বেশি না এক কম। বাবা এখনও আসেনি, তো ভাবলাম যে ওকে আগে দিয়েই আসি, যেহেতু ওর টাইমটা হয়ে গেছে। তো ওকে দিয়ে এসে তারপরে ততক্ষণে বাবাও চলে আসবে, দুজনা একসাথে খেয়ে নেব। বাবা আসেনি, একা একা খেতে ভালো লাগে না, তো যাই ঝটাপট গিয়ে দিয়ে চলে আসি। ওর তৈরি হচ্ছে। ব্যাগ গুছিয়েছিস? দেখো আগে দেখে নাও কটা বাজে, তারপর বলছি। পৌনে পাঁচটা বাজে। ওটা তো স্যার না, দেখলে পাঁচটা, পৌনে পাঁচটা বাজছে। ওকে দিয়ে আসলাম, চারটার সময় দিয়ে আসলাম। এসে গাড়িটা লক করছি, মোবাইলটা বের করছি, দেখি ফোন বাজছে ওর। বলে মা আসো, মিস পড়াবে না। কি জ্বালা বলো তো। আর ফোনটা তো থাকে হচ্ছে স্কুটির ডিকিটার মধ্যে, তো ফোন বাজলে তো বোঝা যায় না। তো বাড়িতে আবার আসলাম, বললাম তুই বসে থাক কিছুক্ষণ। বাড়িতে আসলাম, বাবাকে খেতে দিলাম। তার আগে বাবাকে বলে গেছি তুমি বসো, আমি ওকে দিয়ে আসি ঝটপট করে। তো আসলাম, এসে বাবাকে খেতে দিলাম, দিয়ে আবার গেলাম, গিয়ে নিয়ে ওই আনতে গেলাম। তারপর মিস বললো যে আমি না এই চাপের মধ্যে একদম ভুলে গেছি, সবাইকে জানিয়েছি পড়াবো না, ওকে বলতে ভুলে গেছি। তো এই যে ছট পুজোর প্রসাদও দিয়ে দিল ঠেকুয়া। মিস হচ্ছে ছট পূজা করেছে, আমি জানতাম না। আর ও বলছে যে কালকে তো স্যার পড়ালোই, মিসের মানে ম্যামের কাছেও পড়ে, ম্যামের ছেলের কাছেও ও পড়ে। তো ম্যামের ছেলে পড়িয়েছে কালকে, তো আজ ও ভাবছে যে আজকে পড়াবে, আর মিস ওকে বলেও নিজে পড়াবে না, তো সেই জন্যে। তো এখন আমি ভাত খাবো, পৌনে পাঁচটা বাজছে, বাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে নি। তাই মেয়ে বলছে যে মা একবারে তুমি ডিনারই করে নিও, আর কি করা যাবে, সন্ধ্যে পূজাটা বাবাকে বলবো দিয়ে দিতে। চলো খাওয়া দাওয়া করে নিই। ভাত নিয়ে চলে আসলাম, এই যে মূলো দিয়ে ডাল করেছিলাম, আর তার সাথে এই যে পনিরের তরকারি মানে কুয়াশ আলুর তরকারি একটু নিয়েছি, এই যে শাক, আর এই যে ভাজা, আর এই যে নিরামিষ তরকারি। থালা আজকে পুরো ভর্তি দেখো। চলো খেয়ে নিয়ে, খিদে আর সহ্য হচ্ছে না, এত খিদে পেয়েছে। ঘড়িতে বাচ্চা কটা বলো তো? পাঁচটা সাত। জামা কাপড়ও ছাড়িনি দেখো, এই জামা কাপড়েই আগে খাবারটা খেয়ে নিলাম, আর হচ্ছে নাইটিগুলো নিতে আসলাম। এরকম কোনো দিনও হয় না আমার এত দেরি। হালকা হালকা অন্ধকার হয়ে গেছে, ওইদিকে চাঁদ দেখা যাচ্ছে। তো বাবাকে বললাম বাবা একটু পূজাটা দিয়ে দিবা, বলে ঠিক আছে খায় নাও আমি দিচ্ছি। ভালোই হলো, বাবা দিয়ে দিবে। একটু হাঁটাহাঁটি করে যাই, মানে খিদে পেয়েছে তো, ভাত নিয়েছি একটু বেশি করে, মনে মনে হচ্ছে কি খেতে পারবো, যখন নিলাম মনে হলো কি খেতে পারবো। ও বাবা, তারপর দেখি না উসপিস করছে। ও তারপরে আবার ভাত বাড়ার আগে তোমাদের যে প্রসাদটা দেখালাম সেখান থেকে একটা ঠেকুয়া খেয়ে নিয়েছিলাম। ঠেকুয়াটা কি টেস্ট বানিয়েছি, দারুণ বানিয়েছে। যাক, ঘরে বসে ছট পুজোর প্রসাদ চলে আসলো, যেতে পারিনি এইবারে, প্রসাদটা পেয়ে গেলাম, এটাই একটা ভালো লাগলো যে ঠাকুরের প্রণাম করে খেতে পারলাম। তো চলো যাই, এখন আর কথা বলি না, নিচে যাই, জামা কাপড় চেঞ্জ করি, এই যে কুর্তিটা চেঞ্জ করে একটুখানি রেস্ট নিই। পাঁচটা নয় বাজে, পরে আবার আসবো সন্ধ্যার সময়, মেয়েকে বলবো চা কর। গুড ইভিনিং, ঘড়িতে দেখো সাতটা পনেরো বাজছে। আমি শুয়েছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, উল্টে পড়ে যাচ্ছিল।
হুম, আর মেয়ে হচ্ছে চা করে নিয়ে এসেছে, এই দেখো। এটা আমার,
হ্যাঁ
আমারটার মধ্যে আবার আদা দিয়েছে, আর আমি আদা চায়ের মধ্যে একটু খেতে পছন্দ করি সেই জন্য দিয়েছে, ও আবার পছন্দ করে না। তো কি করেছে, আগে নিজেরটা নামিয়েছে, নামিয়ে তারপরে আমারটাতে আদা দিয়ে ফুটিয়ে তারপরে নিয়ে এসেছে, তাই না?
হ্যাঁ, এটাই করছি আমি। হুম,
ইস, বেকার এত খাটনি করতে গেলি।
তোমার ভাল লাগে না
আমার তো ভালো লাগে, কিন্তু তোমার যে ভালো লাগে না।
তো আমি আমারটাতে দিই নাই তোর জন্য।
খাটনি হলো না বেশি, একবার নামানো, আবার উঠানো, আবার আদা ঘষে দেওয়া, আবার নামানো।
কি বাবা আমার সোনাটা, অনেকগুলো আদর
Same. Thank you.
খাও। আর এই যে পায়ে তো বেঁধেই রেখেছে। তো চাটা খেয়ে নি, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
হুম, হয়েছে।
সারা সন্ধ্যা পর চলে আসলাম রান্নাঘরে রুটি করতে, কারণ পনির এই সমস্ত হলে মেয়ে তো রুটিই খায়, আর ওর বাবা তো এমনিও রুটি অমনিও রুটি, তো রুটি আমাকে করতেই হয়। তো দেখো ক্যামেরাটা হঠাৎ করে ধরেছিলাম, তো দেখছি যে ভিডিওটা কেমন একটা অপরিষ্কার আসছে। তো দেখো একটু মুছে নেওয়ার পর কিন্তু এবারে পরিষ্কার হয়েছে। তো এটা হচ্ছে শেষ রুটি, মেয়ের জন্য দুটো, ওর বাবার জন্য দুটো রুটি করেছিলাম। আর আমি নিয়েছি দেখো ভাত, ওই যে থালার মধ্যে আটা মেখেছি সেই থালেই কিন্তু নিয়েছি, পাঁপড় ভেজে নিয়েছি।
হয়ে গেছে আমাদের। আর ও দেবলীনা করছে হলো ব্রাশ, আর আমি জল ভরবো। ঘড়িটা দেখাই তোমাদের। সন্ধ্যার পর তোমাদের সামনে এসে কথা বলাই হয়নি। চা খেলাম, চা খেয়ে নিয়ে মায়ের সাথে কথা বললাম, মা চলে এসছে আজকে। আর হচ্ছে অনেক গল্প টল্প করলাম আর কি, অনেকটা বেলা হয়ে গেল, মানে রাতের দিকে হয়ে গেল। তারপর মেয়ে পড়তে বসেছিল, আর হচ্ছে এদিকে আমি এডিট করছিলাম। তো এডিটটা অনেকটা আজকে এগিয়ে রেখেছি, ঘড়িতে বাজছে বারোটা উনষাট, মানে একটা। আর হচ্ছে ওইদিকে তো রান্নাবান্না করাই ছিল, মা বাবা খেয়ে নিয়েছে আগেই। আমি করলাম রুটি, রুটি করে মেয়ে খেলো, মেয়ের বাবা রুটি খেলো, আর আমি ভাত খেলাম, তার সাথে কয়েকটা পাঁপড় ভেজে নিলাম। নিরামিষ তো একটুখানি ভাজাভুজি হলে খাওয়াটা ভালো হয়। তো ডাল দিয়ে ওই পনির, পনিরের তরকারি মানে কুয়াশালু তরকারি, তার সাথে ওই পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিলাম। তো ব্যাস শেষ হয়ে গেল আজকের দিনটা। আর কালকে যেহেতু চিৎকার করেছিলাম দেখো না এই না সেই না, তো সেই জন্য আজকে মশারি ওর বাবা টাঙিয়ে দিয়েছে, এই যে মশারি টাঙিয়ে এবারে বারান্দায় গিয়ে দাঁড়িয়েছে। আর সেদিন তোমাদের বললাম না হাতের মধ্যে যে তেল পড়েছিল, তা আজকে চামড়া উঠতে শুরু করেছে জানো, চামড়াটা উঠছে। আর বাসন যখন মাজছিলাম কি জ্বালা করছিল। হুম, তো যাক সহ্য করতেই হবে, সহ্য করতে করতে ঠিকঠাক হয়ে যাবে। বোরোলিন লাগিয়েছিলাম, মেয়ে লাগিয়ে দিয়েছিল বোরোলিন, আর মেয়েকে ওষুধ খাইয়ে দিয়েছি, মেয়ে শুয়ে পড়েছে। আগামীকালকে আছে ওর স্কুল, আগামীকাল বুধবার স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে, এখন অ্যালার্ম দিয়ে রাখবো। তো দেখি এডিট যদি আর একটু করতে পারি করবো, না হলে সকালে করবো, কারণ সাতটার সময় উঠতেই হবে আমাকে, তো তখন করে নিতে পারবো। এগারোটায় আমার ভ্লগ যায় রোজ রোজ, তোমরা জানোই, তার আগে করে নিতে পারবো। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।